তো আমার মায়ের কাছে টাকা থাকতো না, এমন ঈদ গেছে যে আমার মায়ের কাছে টাকা নাই, মানে আমার বাবার কাছে টাকা নাই শপিং করে দেওয়ার মতো। তখন আমার মা নিজের নাকের যে নথটা, নাকের ফুল, আমার মা নাকের ফুল কানের দুল বিক্রি করে আমাকে ঈদের জামা কিনে দিছে। আমার দুই হাতে মেহেদি না পরলে আমার মায়ের মনে হতো কি যে আমার মায়েরই ঈদ হয় না আমি মেহেদি না পরলে। তো এরকম একটা ব্যাপার ছিল, মায়ের সাথে আমার বন্ডিং ছিল। বেশি দিন হয়নি আমার মা চলে গেছে, খুব রিসেন্টলি চলে গেল। তো আমি পাকিস্তানে আসার কিছুদিন আগে। তো আসলে তাই ভাবি যে মা না থাকার আসলে কষ্টটা তারাই ফিল করতে পারে, আমি তো প্রতিটা মিনিটে মিনিটে ফিল করি। হ্যাঁ, আমার স্বামী আমাকে অনেক বেশি কেয়ার করে, উপর আল্লাহর এটা অনেক বড় মানে দান, আমাকে অনেক ভালোবাসে। আমি না বলতে সব কিছু নিয়ে আসে। দেখছেন আপনারা শপিংয়ে আমার জন্য কত কিছু কিনছে, মানে যা যা দরকার সব কিছু সে আমার জন্য কিনে দিচ্ছে। শপিং থেকে শুরু করে মেহেদি থেকে শুরু করে গলার সেট, কানের দুল, সব কিছু, চুড়ি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে ঈদের খুশি থেকেও মনের মধ্যে খুশি নেই, কারণ আপনারা তো জানেনই আসলে ঈদ হলেও আনন্দ হচ্ছে না মনের মধ্যে, কারণ মায়ের জন্য একটা কষ্টের জায়গা থেকেই গেছে, মানে কোথায় একটা জায়গা থেকে কষ্ট থেকেই যায়। আসলে সবার মা আছে, আমার মা নেই। আমার অনেক বড় আফসোস যে আমার মা নেই। আজকে আমার মা থাকলে হয়তো আমিও আমার মায়ের কাছে যেতে পারতাম, বসতে পারতাম, খেতে পারতাম, কিন্তু দুঃখের বিষয় যে আমার মা নেই। যখন বাজারে যাই তখন দেখি যে অনেকে তাদের সন্তানের জন্য, মায়েরা সন্তানের জন্য চুড়ি, তারপর হচ্ছে তোমার হাতের ব্রেসলেট, কানের দুল, কত কিছু নিচ্ছে, মেহেদি বিশেষ করে, যেটা আমার মা আমাকে কিনে দিত। আমার মা আমাকে মেহেদি থেকে শুরু করে সব কিছু কিনে দিত, বিশেষ করে মেহেদিগুলো। আমার মায়ের আসলে আমার দুই হাতে মেহেদি না পরলে আমার মায়ের মনে হতো কি যে আমার মায়েরই ঈদ হয় না আমি মেহেদি না পরলে। তো এরকম একটা ব্যাপার ছিল, মায়ের সাথে আমার বন্ডিং ছিল। বেশি দিন হয়নি আমার মা চলে গেছে, খুব রিসেন্টলি চলে গেল। তো আমি পাকিস্তানে আসার কিছুদিন আগে। তো আসলে তাই ভাবি যে মা না থাকার আসলে কষ্টটা তারাই ফিল করতে পারে, আমি তো প্রতিটা মিনিটে মিনিটে ফিল করি। হয়তো মাঝে মধ্যে আপনাদের সামনে প্রকাশ করি, সবটা হয়তো প্রকাশ করা হয় না, মাঝে মধ্যে আপনাদের কাছে জানাই, আর বাকি সময়গুলোতে তো আমাকে নিজেকেই মানে একা করে রেখে নিজেকেই কাঁদতে হয়, কারণ মাটা তো আমার, আমি তো বুঝি তার মায়া মোহাব্বত কতটা। তবে অনেকে আমাকে বলো, আপু তোমার তো হাজব্যান্ড আছে, মায়ের কষ্ট ভুলে যাও বা এরকম অনেক কিছু বলো, কিন্তু দেখো আমার জায়গায় দাঁড়িয়ে তোমরা দেখতে পারো, যাদের মা চলে গেছে তারাই বুঝবে আসলে মায়ের জায়গা কেউ কখনো নিতে পারে না, যতই হাজব্যান্ড হোক যেই হোক। হ্যাঁ, আমার স্বামী আমাকে অনেক বেশি কেয়ার করে, উপর আল্লাহর এটা অনেক বড় মানে দান, আমাকে আমাকে অনেক ভালোবাসে, আমি না বলতে সব কিছু নিয়ে আসে। দেখছেন আপনারা শপিংয়ে আমার জন্য কত কিছু কিনছে, মানে যা যা দরকার সব কিছু সে আমার জন্য কিনে দিচ্ছে। শপিং থেকে শুরু করে মেহেদি থেকে শুরু করে গলার সেট, কানের দুল, সব কিছু, চুড়ি, তো সবই সে আমাকে কিনে দিয়েছে নতুন করে। যেহেতু আমার ড্রেসের প্রয়োজন ছিল না, তারপরে সে আমাকে দুইটা ড্রেস কিনে দিছে, দুইটা ড্রেস কিনে দিছে, শাশুড়ি একটা দিছে, তারপরে আমার বড় ভাসুর একটা দিছে। তো এই নিয়ে মোটা আমার 4টা ড্রেস হয়েছে এবার। তো তাই বলতেছি যে সবাই আমাকে সবগুলো তো আর দেখাইনি আপনাদেরকে, আমার হাজব্যান্ডের শপিংগুলো দেখাইছি, বাট সবাই তো দিছে বাড়িতে। কিন্তু কথা হচ্ছে কি, সবাই ভালোবাসুক, হাজব্যান্ডও সব কিছু দিক, কিন্তু মায়ের ভালোবাসার জায়গাটা আসলে এরকম অপূর্ণই থেকে যায়। এটা আসলে আমার লাইফের সব থেকে একটা খারাপ পয়েন্ট, যে পয়েন্টটা সবসময় এভাবেই থেকে যাবে, যে পয়েন্টটা আমি কখনোই হয়তো সামনে আনতে পারবো না। কারণ আপনারা জানেন যাদের মা আছে তাদের ঈদটা খুব সুন্দর কাটতেছে, তাদের মা এটা ওটা এখানে নিচ্ছে ওইখানে নিচ্ছে, মা খাবার বানিয়ে দিচ্ছে ঈদের সময়। আমার মা ঈদের সময় সকাল হলেই আমাকে ড্রেস পরিয়ে দিত, সেমাই খাইয়ে দিত নিজের হাতে, তারপর সালামি দিত। এটা আমার মা প্রতিবারই করতো। আমার খুব মনে আছে যখন আমি ছোট ছিলাম, যখন প্রথম প্রথম, তখন আমার মা আমাকে 50 টাকা সালামি দিত, 100 টাকা সালামি দিত, এটা করতো। তো এরকম করতো আমার মা তখন সেই আমলে। সেটা তো আরও আজ থেকে 10-15 বছর আগের ঘটনা। তখন আমি সালামি পেতাম 50 টাকা, 100 টাকা এরকম পেতাম সালামি। তারপরে যখন আস্তে আস্তে বড় হইলাম তখন 500, 1000, 2000, 3000 এরকম পেতাম। এরপরে আর পাইনি অবশ্য, 3000 পর্যন্ত পাইছি মার কাছ থেকে। তো 3-4 হাজার এরকম, 4000, 4000-এর উপরে যায় নাই। তো এটা আসলে আমার মায়ের কাছ থেকে আমার গিফট ছিল, আম্মু আমাকে দিত। তাছাড়া আমার আরও কথা আপনাদের কাছে শেয়ার করি। আমাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, তখন হচ্ছে যে আমার মায়ের কাছে টাকা থাকতো না। তো আমার মায়ের কাছে টাকা থাকতো না, এমন এদিকে গেছে যে আমার মায়ের কাছে টাকা নাই, মানে আমার বাবার কাছে টাকা নাই শপিং করে দেওয়ার মতো। তখন আমার মা নিজের নাকের যে নথটা, নাকের ফুল, আমার মা নাকের ফুল কানের দুল বিক্রি করে আমাকে ঈদের জামা কিনে দিছে। এটা আরও আগের ঘটনা, আজকে থেকে প্রায় আরও 5-6 বছর আগের ঘটনা। তখন আমার মায়ের কাছে টাকা ছিল না। তো আমার অনেক ভালো করে মনে আছে আমার মা কাঁদতেছিল তখন। ওই বাড়িতে খুশি ড্রেস উঠছিল, খুশি, আপনারা নাম শুনছেন কিনা জানি না, খুশি, তখন উঠতো ওই ড্রেসটা। তো তখন খুশি ড্রেস উঠছিল, তো সবাই খুশি ড্রেস কিনছে, বান্ধবীরা, অনেক সুন্দর। তো তখন আমি আমার মারে বলছিলাম আমিও খুশি কিনবো। তখন এই খুশিটার দাম ছিল বাংলাদেশে তখন 4000 টাকা দাম ছিল, ওটার নিচে এই ড্রেসটা পাওয়া যেত না, এরকম একটা দাম ছিল 4000 টাকা। তো সবাই কিনছে, সবাই দেখাচ্ছে। এখন আমারও মন চাইছে ওই খুশি পরবো। আম্মুরে বলছিলাম রিকোয়েস্ট করতে, আম্মু কান্না করছে, পরে আম্মু একটু বকা দিয়েছে, পরে কান্না করছে যে টাকা নেই কোথা থেকে কিনে দেবো এটা ওটা। কিন্তু মায়ের মন, সে তো আমাকে কিনে দেবেই। সে আমাকে বকাঝকা করছে, তারপর আমি দেখলাম নিজেই সে পাশের রুমে গিয়ে কান্না করতেছে, কারণ সে নিজের গয়নাগুলো বিক্রি করবে, সে মনে মনে ঠিক করে রাখছে।
তারপরে সে পাশের রুমে গিয়ে নিজে নিজে কান্না করছে। প্লাস পরে আমাদেরকে নিয়ে সকালে এই কাহিনী হয়েছে, বিকালে আমাদেরকে নিয়ে বেরোয় গেছে। তখন চাঁদ রাত, পরের দিন ঈদ হবে, বিকালে আমাদেরকে নিয়ে বেরোয় গেছে। তো বেরোয় গিয়ে ডিরেক্ট প্রথমে গেল স্বর্ণের দোকানে। প্রথমে স্বর্ণের দোকানে গিয়ে স্বর্ণের গয়নাগুলো বিক্রি করলো, ওই কানের দুল আর নাকের ফুল। তখন অত বেশি বুঝতাম না তো, ওইভাবে মাকে আসলে বলাও হয়নি যে এটা না করো। যদি এরকম বড় হতাম তাহলে তো আর বলতাম না বিক্রি করো। তো মা ওইটা বিক্রি করলো আমাদের সামনেই, টাকা নিল, 5,000-এর মতো টাকা হয়েছিল, মানে 5,000 না 6,000 এরকম হয়েছিল। তারপরে গিয়ে আমার ড্রেসটা কিনছিল 3800 টাকা দিয়ে, আমার এখনও মনে আছে খুশি ড্রেসটা 3800 টাকা দিয়ে আমার ড্রেসটা কিনে দিয়েছে আমার মা। আর বাকি টাকা দিয়ে আমার আর কি কি কিনলো, আমার ছোটো ভাইয়ের জন্য কিছু একটা কিনলো এই। তো আমারই বায়না ছিল বেশি আমার মায়ের কাছে ঈদের সময়, মানে আমারই সব থেকে বেশি ইয়া ছিল, আবদার ছিল এটা লাগবে এটা লাগবে, মানে আমার সব সব পূরণ করতে হবে, ড্রেস, চুড়ি, তারপরে পায়েল, এই পায়েল পর্যন্ত, পায়েল চুড়ি সব দেওয়া লাগতো আমার কিনে। এই হচ্ছে মায়ের প্রতি ভালোবাসা। তো আসলে খারাপ লাগে, মনের মধ্যে দুঃখ অনেক, সেটাই আপনাদের কাছে জাস্ট বললাম। আসলে মনের কষ্টটা একমাত্র আমিই জানি যে আমার লাইফে কি কষ্ট। আমি আসলে মানে আমি বলতে পারবো না আপনাদেরকে মনের মধ্যে কোন কষ্ট নিয়ে ভুগতেছি, কোন কষ্ট নিয়ে আমার লাইফটা আমি করতেছি। আসলে আমার মানসিকভাবে আমি অনেক ভেঙে পড়ছি আমার মাকে নিয়ে। এটা হয়তো আমার সারা জীবনই থাকবে, কারণ মা সারা জীবনই থাকবে না। তো সারা জীবনই আমার লাইফে এই অপূর্ণটা থেকে যাবে, সারা জীবনই এই কান্নাটা আমার মনের মধ্যে থেকে যাবে। এটা আমি কখনোই কোনোভাবেই পূরণ করতে পারবো না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে অনেক দুঃখ হাসি সব কিছুই আমি শেয়ার করে থাকি, আজকেও করলাম একটু। ঈদ আসলেই আমার মনের মধ্যে আমার মায়ের কথা চিন্তা করে আমার খুব খারাপ লাগে। তো এই হচ্ছে ব্যাপার, অন্তর থেকে কান্না চলে আসে। কথাগুলো বলতেছি বাট আমার কলিজা কেঁপে উঠতেছে কথাগুলোর জন্য। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের ঈদ ভালো কাটাও। যত যাদের মা আছে আমার তরফ থেকে সবার মাকে বলতেছি লাভ you মা। সবাই মাকে নিয়ে ভালো ঈদ কাটাও। আর আমাকে বাকি কথা কমেন্টসে বলবে, আর কিছু বলতে পারতেছে না, খারাপ লাগতেছে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।